আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। হাদি হত্যা মামলায় নতুন মোড়, সীমান্ত পারে পাঠানোর পরিকল্পনা, গ্রেফতার এগারো। নাহিদ ইসলামের কুপ্রস্তাব প্রত্যাখ্যান, ক্ষোভে দল ছাড়লেন তাসনিম জারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনার পরপরই একটি সুপরিকল্পিত পালানোর নেটওয়ার্ক সক্রিয় হয়ে ওঠে, এমন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তদন্ত সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য অনুযায়ী, হত্যাকাণ্ডের আগেই অভিযুক্তদের নিরাপদে দেশের বাইরে সরিয়ে নেওয়ার ছক কষা হয়েছিল। গোয়েন্দা সংস্থার প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে, এই পালানোর ব্যবস্থাপনায় ঢাকা মহানগর উত্তর যুবলীগের এক নেতা কেন্দ্রীয় ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ রয়েছে। একই সঙ্গে তাকে সহযোগিতা করার অভিযোগে গ্রেফতার হয়েছেন তার এক নিকট আত্মীয়। আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে যাদের নাম এসেছে তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী, যিনি পরিচিত বাপ্পি নামেও। তদন্ত সূত্র বলছে, হত্যাকাণ্ডের পর অভিযুক্তদের সীমান্ত পার করানোর পুরো সমন্বয় তিনি দূর থেকেই পরিচালনা করেন। তাকে সরাসরি সহযোগিতা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে তার ভগ্নিপতি আমিনুল ইসলামকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি ইতোমধ্যে আমিনুলকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সর্বশেষ তথ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডে এখনও পর্যন্ত পুলিশ ও র্যাবের হাতে মোট এগারো জন গ্রেফতার হয়েছে। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে একের পর এক নতুন তথ্য সামনে আসছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রের দাবি, হত্যাকাণ্ড সংগঠনের আগেই প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখকে সীমান্ত পার করানোর পরিকল্পনা চূড়ান্ত ছিল। ফয়সাল করিম মাসুদ সম্পর্কে তদন্তে জানা গেছে, তিনি আগে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, আর আলমগীর শেখ স্থানীয় পর্যায়ের যুব রাজনীতির কর্মী ছিলেন বলে তথ্য মিলেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী হত্যার রাতেই অভিযুক্ত ফয়সাল ও আলমগীর ঢাকা ত্যাগ করে। তারা একাধিক যানবাহন পরিবর্তন করে উত্তরাঞ্চলের দিকে রওনা হয়। গোয়েন্দা নজরদারিতে দেখা যায়, তারা শেষ পর্যন্ত পৌঁছে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত এলাকায়। এরপর অবৈধ পথে তারা সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যায়, এমন অভিযোগ উঠে এসেছে তদন্তে। তদন্ত সূত্র জানায়, এই সীমান্ত পারাপারের পুরো সমন্বয় করেন অভিযুক্ত তাইজুল ইসলাম, যিনি তখন নিজেও ভারতের ভেতরে অবস্থান করছিলেন বলে তথ্য পাওয়া গেছে। ভারত থেকেই তিনি মোবাইল ফোনে নির্দেশনা দিচ্ছেন, এমন দাবি করছে তদন্তকারী সংস্থা। হালুয়াঘাট সীমান্ত এলাকার দীর্ঘদিন ধরেই অবৈধ পারাপারের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে পরিচিত। তদন্তে জানা গেছে, সেখানে টাকার বিনিময়ে সীমান্ত পারাপার করানোর সঙ্গে যুক্ত একাধিক দালাল সক্রিয় আছেন। এই দালালদের মধ্যে অন্যতম হিসেবে উঠে এসেছে ফিলিপ স্নাল নামের এক ব্যক্তির নাম। তার বাড়ি সীমান্ত সংলগ্ন ভুটিয়াপাড়া এলাকায় বলে তদন্তে উল্লেখ করা হয়েছে। গোয়েন্দা সূত্রের ভাষ্য অনুযায়ী, হাদি হত্যার পরপরই তাইজুল ইসলাম ভারত থেকে তার ভগ্নিপতি আমিনুল ইসলামকে ফোন করে জানান তিনি ফিলিপের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছেন না। তখন আমিনুলকে নির্দেশ দেওয়া হয়, যেভাবেই হোক ওই রাতেই দুইজনকে সীমান্ত পার করাতে হবে। এরপর আমিনুল দ্রুত ফিলিপ স্নালডির সঙ্গে যোগাযোগ করেন এবং নির্দেশনা পৌঁছে দেন। পরে তিনি বিষয়টি আবারও তাইজুলকে নিশ্চিত করেন। তদন্তে আরও জানা গেছে, এই কাজের জন্য আমিনুল তাৎক্ষণিকভাবে ফিলিপকে পাঁচ হাজার টাকা পাঠান। অভিযোগ অনুযায়ী, ওই অর্থের বিনিময়েই ফয়সাল ও আলমগীরকে নিরাপদে সীমান্ত পার করে ভারতে পাঠানো হয়। হত্যাকাণ্ডের পরপরই তথ্য প্রযুক্তির সাহায্যে প্রধান শুটার ও তার সহযোগীর অবস্থান শনাক্ত করতে সক্ষম হয় গোয়েন্দা পুলিশ। প্রযুক্তিগত বিশ্লেষণে দেখা যায়, তাদের সর্বশেষ অবস্থান ছিল ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত এলাকার আশেপাশে। এই তথ্যের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী ওই এলাকায় অভিযান চালায়। অভিযানের সময় সীমান্ত পারাপারের সঙ্গে জড়িত ফিলিপ স্নালের দুই সহযোগীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা আরও চাঞ্চল্যকর তথ্য পান। তারা জানান, যাদের তারা সীমান্ত পার করিয়েছেন তারা ঢাকায় একটি বড় ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই বিষয়টি তারা পরে টেলিভিশনের সংবাদ দেখে জানতে পারেন। এই তথ্য জানার পর মূল অভিযুক্ত ফিলিপ স্নাল আত্মগোপনে চলে যায়। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, এই নেটওয়ার্কের সঙ্গে আর কারা যুক্ত, কে বা কারা পরিকল্পনার মূল নির্দেশদাতা এবং সীমান্ত পারাপারে আর কোনো চক্র জড়িত আছে কিনা, এসব বিষয় খতিয়ে দেখা হচ্ছে। একাধিক সংস্থার সমন্বয়ে তদন্ত চলমান রয়েছে। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড শুধু একটি বিচ্ছিন্ন অপরাধ নয়। তদন্তে উঠে আসা তথ্য অনুযায়ী এটি একটি পরিকল্পিত অপরাধ ও সংগঠিত পালানোর ব্যবস্থার দিকেও ইঙ্গিত করছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, সব তথ্য যাচাই বাছাই শেষে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনা হবে। তদন্তে নতুন তথ্য এলে আমরা জানাব।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দল থেকে পদত্যাগ করেছেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ড তাসনিম জারা। দলটির একজন যুগ্ম সদস্য সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাসনিম জারাকে একটি অনৈতিক প্রস্তাব বা কুপ্রস্তাব দেন। জারা সেই প্রস্তাবে রাজি হননি। এর জের ধরেই ক্ষুব্ধ হয়ে তিনি দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেন। পদত্যাগের পরপরই এনসিপির দলীয় অভ্যন্তরীণ গ্রুপে একটি বিদায়ী বার্তা দেন তাসনিম জারা। সেখানে তিনি লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল।
দলীয় পদ ছাড়লেও আসন্ন নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্তে অটল রয়েছেন তিনি। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি এলাকাবাসীকে উদ্দেশ্য করে লেখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়েই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্মের থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও লেখেন, আমি আপনাদের ও দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব।
দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে জনতার ভালোবাসা ও উষ্ণ অভ্যর্থনায় আবেগাপ্লুত হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার রাস্তা জুড়ে মানুষের ঢল, লাখো মানুষের দোয়া ও শুভেচ্ছাকে তিনি জীবনের অবিস্মরণীয় মুহূর্ত হিসাবে উল্লেখ করেন। গত শনিবার সাতাশে ডিসেম্বর রাতে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব কথা বলেন তিনি। পাঠকের উদ্দেশ্যে তারেক রহমানের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হল। প্রিয় বাংলাদেশের বন্ধুরা, বোনেরা ও ভাইয়েরা, গত বৃহস্পতিবার দিনটা সারা জীবনের জন্য আমার হৃদয়ে অবিস্মরণীয় হয়ে আছে। দীর্ঘ সতেরো বছর পর আমি আবার আমার মাতৃভূমির মাটিতে পা রেখেছি। আপনাদের উষ্ণ অভ্যর্থনা, ঢাকার রাস্তা জুড়ে মানুষের ঢল আর লাখো মানুষের দোয়া, এই মুহূর্তগুলো আমি কোনো দিন ভুলতে পারব না। সবার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। এই ফিরে আসা নিয়ে আমার আর আমার পরিবারের মনে যে ভালোবাসা আর সম্মান কাজ করছে, তা শুধুমাত্র কথায় প্রকাশ করা সম্ভব নয়। যারা সব প্রতিকূলতার মাঝেও আমাদের পাশে ছিলেন, কখনো আশা হারাননি, আপনাদের সাহস আমাকে প্রতিনিয়ত শক্তি যোগায়। নাগরিক সমাজের মানুষজন, তরুণরা, পেশাজীবী, কৃষক, শ্রমিক, সব শ্রেণী পেশার নাগরিকদের ধন্যবাদ। আপনারাই আমাদের মনে করিয়ে দিয়েছেন, বাংলাদেশ তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন এদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকে। এই ঐতিহাসিক মুহূর্তটি দায়িত্বশীলতা ও যত্নের সঙ্গে দেশ বিদেশের মানুষের কাছে তুলে ধরার জন্য গণমাধ্যমকে আন্তরিক ধন্যবাদ। আর যারা আমার ফিরে আসার সময় নিরাপত্তা ও শান্তি নিশ্চিত করেছেন, সেই সঙ্গে দেশের মানুষের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছেন, সেই সব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সেবার গুরুত্ব অপরিসীম।
আমি অন্যান্য রাজনৈতিক দল ও আন্দোলনের নেতৃবৃন্দকেও ধন্যবাদ জানাতে চাই, যারা আমার দেশে ফেরাকে স্বাগত জানিয়েছেন। গণতন্ত্র, বহুদলীয় সহাবস্থান এবং জনগণের অদম্য ইচ্ছাশক্তির ওপর জোর দেওয়া, এসব ভাবনার জন্য আমি কৃতজ্ঞ। আন্তরিকভাবে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ। একই সঙ্গে গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ রাজনৈতিক সংস্কৃতির আশাবাদ এবং প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বানকেও আমি গুরুত্ব দিচ্ছি। এসব পরামর্শ আমি বিনয় ও সম্মানের সঙ্গে গ্রহণ করছি। বৃহস্পতিবার আমি শুধু কোনো স্বপ্নের কথা বলিনি, আমি বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটি বাস্তব পরিকল্পনার কথা বলেছি, যে বাংলাদেশের শান্তি ও মর্যাদা থাকবে, যেখানে প্রতিটি মানুষ নিজেকে নিরাপদ ও সম্মানিত মনে করবে আর প্রতিটি শিশু আশার আলো নিয়ে বড় হবে। এই পরিকল্পনা সকল বাংলাদেশির জন্য, একটি ঐক্যবদ্ধ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের জন্য, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাবার মতো বাংলাদেশের জন্য। দেশে ফিরে আসার সময় আমাকে বরণ করে নেবার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ বাংলাদেশকে এবং আপনাদের সবাইকে সব সময় তার রহমতে রাখুন।